যাক তাহলে আজকে অনেক অনেক ঘোরা হইলো। হ্যাঁ
হ্যাঁ, একে তো শুটিং করা হলো, তার মধ্যে আবার ঘুরতে গেলাম।
কে ওটা, ইব্রাহিম ভাই নাকি?
আরে ভাই, হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেখলাম এবং শুনলাম আপনি বিয়ে শাদী করে তো অনেক ঘোরাফেরা করতেছেন ভাবিকে নিয়ে, তাই না?
হ্যাঁ ভাই, বিয়ে করেছি তো এখন তো ঘুরতে যাই না, এই জন্য আজকে ঘুরতে বেরিয়েছিলাম,
ও আচ্ছা, কোথায় গেছিলেন আপনারা?
একটু পার্কের দিকে যাই ঘুরে আসলাম।
আহারে, তো ভাবি কি ভালো আছে না?
হ্যাঁ আছে ভালো।
পার্কে টার্কে কেন গেছিলেন? বাসা বাড়িতে আর কোনো জায়গা ফাগা পান নাই কি পার্কে যান?
হ্যাঁ রে ভাই, ঘোরার জায়গায় তো পার্ক, ওই যে ফুলের বাগান টাগান আছে, দোলনা মোলনা আছে, সব আছে, বুঝলে না?
এই যে নতুন, ও দোলনাতেও একটু সুখ খাইছেন না?
হ্যাঁ
ও বাবারে, কি হল ভাবির কি শরীর দুর্বল নাকি একবারে?
না, এ আবার আমি কেউ কথা বলি আবার বৈশা পড়ে নগদে।
তাহলে ও কথা কলে বসে পড়ে, তা আপনি ভাবির কোলে বসেন।
হ্যাঁ না, এখন আর কোলে মোলে বসার সময় নেই।
আচ্ছা দেখেন ভাইয়া, এমনি তো আমরা মনে করেন যে শুটিং করে আসছি, তার মাঝে মনে করেন যে হাজব্যান্ডের সাথে একটু সময় দিতে হয়, যে কারণে কাজ শেষ করে আবার ঘুরতেও গেছি।
হ্যাঁ
তো এখন সত্যি খুব ক্লান্ত, এখন কোনো ভিডিও মিডিও কইরেন না, ঠিক আছে?
হ্যাঁ, কাজ শেষ করে আবার ঘুরতে গেছে,
প্রয়োজনে একটা সময় একদিন বাসায় এসেন, ভিডিও করে দেবো, ঠিক আছে?
না না ভাবি, আসলে কি জানেন, ভাই তো বিয়ে শাদী করলো আপনার, আমরা তো কয়েকদিন পর আবার দেখলাম যে ভাই আপনাকে নিয়ে ঘুরতে বেড়ালো, তো এটা একটা আসলে একটা রোমান্টিক ব্যাপার। আর তাছাড়া ভাই ঠিক মতো সময় দিতে পারতেছে কিনা এটাও তো ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে চাইছিলাম।
না, ওনার থেকে যেরকম সময় পাই সত্যি আমি খুব হ্যাপি।
ঘোরাফেরা চলাফেরা সবসময় আমরা থাকি,
আমরা একসাথেই আছি, একসাথে কাজ করি।
তাহলে আপনার খাওয়ান দাওয়ানও ঠিক মতো দিচ্ছে না?
হ্যাঁ, সব কিছুই ঠিক আছে।
ও
সবই তো পারফেক্ট। আপনারা আর কি চান? আর চান আপনারা কি? এই ভাই, এই শুধু শুধু
না না, বলছিলাম যে সংসার জীবনটা মনে হয় খুব সুখেরই কাটতেছে।
ভাই শুধু সময় নষ্ট করি না তো, আমরা খুব ক্লান্ত।
হ্যাঁ দেখেন শুনেন, আমরা এখন অনেকটাই মানে ক্লান্ত, ঠিক আছে?
আচ্ছা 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 ভাবি, একটা কথা বলি,
অনেকটা জার্নি করছি।
কি
এই তো ইব্রাহিম ভাই তো বিয়ে করলো আপনাকে, তাই না? হয়তো মাস 4-5 মনে হয়ে গেছে বিয়ের বয়সটা। এখন কি আপনাদের পরিকল্পনা কি, মানে বাচ্চা কাচ্চা নেওয়ার একটা সিদ্ধান্ত ইব্রাহিম ভাই?
এ রে ভাই, আপনারা আবার ওদিকে পেঁচাইতেছেন কে রে?
আচ্ছা দাঁড়াও, আমি
আরে ভাই আসলে
এ রে মিয়া, এই চলো
বলছি।
নতুন ভাবি না, একটু ফাজলামো করতেছি,
তো জমগা।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা শোনেন, দেখুন আমরা বেশি কথা বলতে পারবো না, ঠিক আছে?
শুনতেছি রে ভাই। আচ্ছা
তবে এইটুকুই বলি যে এখন এই মুহূর্তে যেহেতু আমরা অনেকটা কাজে আছি, তাই না?
জি,
এখন আমরা শুটিং করতেছি, খুবই ব্যস্ততার মধ্যে আছি। আর তার মধ্যে যদি আমরা চার পায়ের মধ্যে যদি ছয় পা করতে যাই, তার জন্য আগে কিছু একটা আগে থেকে তৈরি করতে হয়, তাই না? যাতে আমরা ভবিষ্যতে মানে যে বাচ্চাটা হওয়ার পরে তার পিছনে যে একটা জার্নি আছে, তা ওইটা করব না আমরা শুটিংয়ে সময় দেব, মানে কোন দিকে সময় দেবো আমাদের মাথায় কিছুই কিন্তু থাকবে না। তো সেজন্য আগে আমরা সেই প্রস্তুতিটা নেব, তারপরে হলো বাচ্চাদের চিন্তা ভাবনা, ঠিক আছে? তো ভাই প্লিজ আর ডিস্টার্ব করবেন না, এখন আমাদের মতন থাকতে
আচ্ছা ইব্রাহিম ভাই, আচ্ছা
হ্যাঁ
দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, বিরক্ত করবো না। তবে ইব্রাহিম ভাই, ভাবি কি আপনার সাথে সবসময় কন্টিনিউ কাজ করে যাবে, না অন্য কোনো চাকরি বাকরি ভাবিকে দেওয়াবেন?
না, ওই কর্নে আমার সাথে কাজ করবে, অন্য কোথাও আর কাজে দেব না।
অন্য কোথাও কাজে দেবেন না?
কাজে নিলে মনে অন্য কেউ যদি কাজে নিতে চায় তাহলে আমাদের দুজনকে একসাথে নিতে হবে।
ও তাই?
হ্যাঁ
তো যদি একে একে আপনার ভাবিকে যদি খালি নাই তাহলে?
না না না, ও যদি পরে যদি যাইতে চায় তাহলে সেটা ওর ব্যাপার, কারণ আমি কিছু বল
না না, আমি আমার হাজবেন্ডকে ছেড়ে কোথাও যাব না, ঠিক আছে?
তাই?
তাহলে উত্তর পাইছেন?
হ্যালো, হলে যার ভালো লাগবে সে ডাকবেন, না ভালো লাগলে না ডাকবেন। প্লিজ ভাইয়া আর ডিস্টার্ব করবেন না অযথা। আমি তো বলছি ভাই, যদি ভিডিও বানানোর এতই প্রয়োজন হয় তাহলে আপনারা একদিন বাসায় আসবেন, ওখানে আপনাদের সাথে কথা হবে।
তাহলে বাসায় আসেন।
Okay, bye.
আচ্ছা ঠিক আছে ভাবি, যখন এত কিছু।